আপনি আর যাই করেন, নিজের দুর্বলতার কথা এবং নিজের ভিতরে লুকিয়ে রাখা কথা আপনার যত কাছ কাছের মানুষই হন না কেন, তার কাছে কখনোই আপনি বলতে যাবেন না। কারণ এই বর্তমান বিশ্বে সবথেকে আলোড়ন সৃষ্টিকারী ঘটনা কি জানেন? সবথেকে আলোড়ন সৃষ্টিকারী ঘটনা হচ্ছে যে কথা বেচা কিনা, যেটিকে ইসলামের দৃষ্টিতে একেবারে নাজায়েজ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। বর্তমানে আমাদের এই সোনার বাংলাদেশে যে ঘটনাটি অহরহ ঘটছে, যেটি আসলে সবসময় প্রচলিত অবস্থায় রয়েছে, সেটি হচ্ছে যে সমালোচনা, কথা বিক্রি করা এবং মিথ্যা কথা বলা। এই কাজগুলি মানুষ এখন মানে পেশাগতভাবে বেছে নিয়েছেন। তারা মনে করেন যে এটি না করলে মনে হয় পেটের ভাত হজমই হচ্ছে না। তো এটি আসলে চলতে থাকলে আমরা কিন্তু একসময় সমস্যার মধ্যে পড়ে যাব। এটির থেকে আমাদেরকে অবশ্যই বের হয়ে আসতে হবে, তা না হলে আমরা অচিরেই কিন্তু অনেক বড় ঝামেলার সম্মুখীন হতে পারি। আমরা কখনোই কথা বেচা কিনা করব না এবং একজনের কথা আরেকজনের কাছে আমরা কখনোই লাগালাগি করব না। এটি কিন্তু আসলে নিজের জীবনের জন্যই সব থেকে বেশি হুমকি স্বরূপ। এটি ভবিষ্যৎ জীবনের জন্য একেবারে খুব খারাপ, যেটি আপনি চিন্তা করলেই এর উত্তরটি আপনি পাবেন। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।